বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা তেহেরি রেসিপি দেখাবো। এটা খুবই কম মশলায় এই তেহেরিটা হবে আর খেতে হবে দারুণ। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দেড় কেজি মতো গরুর মাংস নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দুই চা চামচ মতো ভরে ভরে আদা রসুনের পেস্ট, দিয়ে দিলাম এক চা চামচ মতো ধনের গুঁড়ো, এক চা চামচ মতো জিরের গুঁড়ো। এরপরে এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো ঝাল, তারপরে দিয়ে দিলাম তিন চারটা টমেটো কেটে। এখন দিয়ে দিলাম তেল। আপনারা তেল যে যেরকম পছন্দ করেন সেরকমই দেবেন। তারপরে আমি সমস্ত মশলা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। আমি একটা মাটির হাঁড়িতে এটা রান্না করব, আপনারা আপনাদের পছন্দের হাঁড়িতে দিয়ে দেবেন, এতে কোনো সমস্যা না। আমার মাংসটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি এইখানে দিয়ে দিব কয়েকটা লবঙ্গ, দারচিনি, কয়েকটা এলাচি, দিয়ে দিলাম দুই থেকে তিনটা তেজপাতা এরকম ছিঁড়ে, আর দিয়েছি গোলমরিচ। আমি এটা চুলোতে বসাবো। চুলোর হিটটা দেখতেই পাচ্ছেন, মাটির হাঁড়িতে দিলে কীরকম হিট রাখতে হবে। আমি এরকম হিটেই গরুর মাংসটা রান্না করে নেব। অন্যদিকে আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিচ্ছি। এই বেরেস্তাটা কখন দেব সেটাও আমি বলে দিচ্ছি। আমার গরুর মাংসটা কিন্তু মোটামুটি একদম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এই সময় আমি কিন্তু এই বেরেস্তাটা দিয়ে দিব। এখন আমি বেরেস্তাটা দিয়ে দিলাম আর দিয়ে দিব কাঁচামরিচ। এতে করে মাংসের ফ্লেভারটা অনেক সুন্দর হবে। এখন আমি দশ মিনিটের জন্য এই মাংসটা চুলোর উপরে রেখে দেব, যাতে ঝোলটা ভালোভাবে শুকিয়ে যায়। আমার মাংসটা কেমন হয়েছে দেখতেই পাচ্ছেন, কালারটাও কতটা সুন্দর। এখন আমি এটা নামিয়ে রাখবো। এখানে আমি দিয়ে দিয়েছি তেল, তারপরে দিয়ে দিলাম দুটো তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিলাম পেঁয়াজ। আমার পেঁয়াজটা কিন্তু খুব সুন্দরভাবে বেরেস্তা হয়ে গেছে। আর এখানে আমি সিদ্ধ করা আলু একটু জাফরানের রং দিয়ে দিয়ে দিলাম। আমার আলুটা একটু বেরেস্তার ভিতরে ভেজে নেব। আমি মাংসের তেল একটু বেশি ব্যবহার করেছি দেখে আমি কিন্তু পোলাওতে এখন কম তেল দেব। এখানে আমি এক কেজি মতো পোলাওয়ের চাল নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চালটা একটু ভালোভাবে আমি কষিয়ে নেব।
একটু ভাজা ভাজা হলো। এখন আমি এখানে দিয়ে দিলাম পানি। পানিটা আপনারা একটু আন্দাজ করে দেবেন, এতে করে পোলাওটা ভালো হবে, কারণ চাল এক এক সময় এক এক রকম থাকে। আমার কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গেছে, এই অবস্থায় কিন্তু আমি এই তেহেরির মাংসটা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু চালটা পুরোপুরি হয়নি। এখন আমি কিন্তু এটা গোলাপ জল আর কেওড়ার জল দিয়ে দমে রেখে দেব। এখন আমি একটু কেওড়ার জল আর একটু গোলাপ জল দিয়ে দিলাম, এতে করে তেহেরির ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়। এখন আমি এটা রেখে দিলাম। আমার তেহেরিটা কিন্তু হয়ে গেছে। আমরা বাসায় খুব সহজেই এভাবে তেহেরিটা রান্না করে ফেলতে পারি, আর খেতে কিন্তু অনেক বেশি মজা। আর একদম পরিবেশনের আগে একটু সরিষার তেল দিয়ে নেবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী একটা রেসিপি নিয়ে।